Hello friends, welcome back to my channel. আমার আগের দিনের ভিডিওতে আমার মথুরা, বৃন্দাবন এবং গোবর্ধন পরিক্রমার প্রথম পার্টটা দিয়েছিলাম। তো আজকে সেকেন্ড পার্টটা নিয়ে আমি এসে গেছি। তো আমরা এখন গোবর্ধন পরিক্রমা করছি অলরেডি স্কুটি করে। এই যে দেখতে পাচ্ছেন, এটা পুরোটাই পর্বত, আর পর্বতটা অনেকটা ছোট হয়ে গেছে, আগে অনেক বিশাল ছিল, তো কোনো একটা কারণে ওটা ছোট হয়ে গেছে। তো আমরা পরিক্রমা করতে করতে, মানে স্কুটি করেই পরিক্রমা করছি, করতে করতে হঠাৎ করে আমার হাজব্যান্ড বলল যে এইখানে মনে হচ্ছে প্রসাদ বিতরণ হচ্ছে, চলো আমরা গিয়ে দেখি। তো দেখে তো আশ্চর্য, এত সুন্দর লাইটিং, এত সুন্দর সাজানো। আমরা ভাবছিলাম এখানে কি, তারপরে হঠাৎ ওখানটা গিয়ে বুঝতে পারলাম যে এখানে ভগবানকে ছাপ্পান্ন ভোগের প্রসাদ নিবেদন করা হয়েছে। আর আজকে এখানে ইউপির চিফ মিনিস্টার শ্রী আদিত্যনাথ, যোগী আদিত্যনাথ আসবেন, তো সেই জন্য এত সাজাওয়াট। আর এটা চার পাঁচ দিন ধরে প্রায় চলছে, ঠিক স্পেসিফিক কারণটা আমি জানি না। তো যাই হোক, এত ভালো লাগছে, যদি আমরা এটা স্কিপ করে চলে যেতাম তো আমি খুবই মানে কি বলবো আফসোস করতাম। তো আমরা যেখানে ভাড়া থাকি তাদের যখন আমি বলছিলাম যে আমরা এইরকম একটা দৃশ্য দেখার সুযোগ পেয়েছি, তো ওরাও বলছিল যে বাহ, তোমরা তো অনেক ভাগ্যবান। তো যে দৃশ্যটা দেখে আমাদের মন একদম শান্তি হয়ে গেছিল, সেটা আপনাদেরও দেখিয়ে দিই। এই যে এখানে শ্রীকৃষ্ণকে ছাপ্পান্ন ভোগ নিবেদন করা হয়েছে। আর কিছুতেই ভিড় ঠেলে যেতে পারছিলাম না, এত ভিড়, অনেক মানুষ এসেছেন এখানে। তো আমরাও একটু একটু করে এগিয়ে গেলাম। আবার ননির বাবা তো একদম ছোট বাচ্চাটাকে কোলে নিয়ে কাঁধে নিয়ে এগোচ্ছে। আর তারপরে এই যে একদম একটু সামনাসামনি চলে গেছি, গিয়ে একটু ভালোভাবে ভিডিওটা নিয়ে নিলাম যাতে সবাইকে দেখাতে পারি এবং আমরাও ভালো করে দেখতে পাই। তো এই যে ছাপ্পান্ন ভোগের প্রসাদ দেওয়া হয়েছে এখানে। তারপরে আমরা চলে এলাম এখানে খাবারের কাউন্টারে। এখানে ভান্ডারা হচ্ছে, আর ভান্ডারা মানে হচ্ছে ফ্রিতে যখন ঠাকুরের প্রসাদ খাওয়ানো হয় সেটাকেই ভান্ডারা বলা হয়। তো আমরা এখানে ভান্ডারা খেতে বসে গেছি, সবটাই কিন্তু ফ্রিতে দেওয়া হচ্ছিল। এত সুন্দর সুন্দর খাবার, কি বলবো, সবটাই মানে দেশি ঘিয়ের বানানো, আর এত টেস্টি ছিল যে কি বলবো। আর অনেক কিছু আরও খাবার ছিল যেগুলো আমরা নিইনি, কারণ ভাবছিলাম খেতে পারবো না, সত্যি আর খাওয়া যেত না, অনেক কিছু আছে এর মধ্যে।
আমরা এখন ছাপ্পান্ন ভোগ প্যান্ডেলে এসেছি, আর এই খাবারগুলো খেয়ে এত তৃপ্তি লাগছে কি বলবো, দারুণ দারুণ। আজকে এখানে এই এত সুন্দর সাজানোর কারণ হচ্ছে এখানে যোগীজি এসেছেন। তো দেখি আমি দেখতে পাই কি জানি না, ওনাকে দর্শন পাবো কিনা। তো আমি যদি দর্শন পাই অবশ্যই আপনাদেরও দেখাবো।
তো আমাদের প্রসাদ খাওয়া হয়ে গেছে। প্রসাদ খাওয়ার পরে আরও একবার ঠাকুরের দর্শন নিতে চলে এলাম। এত সুন্দর অপূর্ব দৃশ্য, কি বলবো। তো আমরা ভেবেছিলাম যে শ্রী আদিত্যনাথ হয়তো আসবেন, কিন্তু আসেননি, মানে এসেছেন কিন্তু এই প্যান্ডেলে ঢোকেননি উনি। উনি মানে হেলিকপ্টার থেকে পুষ্প বর্ষা করেছিলেন। তারপরে যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে গেলাম এখান থেকে, কেননা আর কতক্ষণই বা থাকবো, আমার তো যেতে ইচ্ছে করছিল না, কিন্তু আমাদের বাড়িতে আবার ফিরতে হবে না রাত্রে, সেই জন্য ওখান থেকে বেরিয়ে আবার পরিক্রমা শুরু করলাম। কারণ আমাদের পরিক্রমা জাস্ট স্টার্ট হয়েছিল, তারপরেই ওই ছাপান্ন ভোগের প্যান্ডেলে গিয়েছিলাম। তারপরে আমরা আবার শুরু করে দিলাম পরিক্রমা। তবে পুরোটাই কিন্তু আমরা স্কুটি করেই করছি। অনেকে আবার এইরকম গাড়ি করেও কিন্তু পরিক্রমা করছে, আর বেশিরভাগ মানুষ কিন্তু পায়ে হেঁটেই পরিক্রমা করছে। আমাদের দ্বারা সম্ভব ছিল না, তাই আমরা স্কুটি করেই করছি। শ্রীকৃষ্ণের পদধূলি যেখানে পড়েছে সেখান দিয়ে আমরা যাচ্ছি। এটা একটা কি বলবো, এত ভালো লাগছে যে বলে বোঝানোর মতন নয়। তো যাই হোক, আমরা এখানে চলে এলাম গোপালের জন্য ড্রেস কিনতে। আমরা পরিক্রমায় বেরিয়েছি আর গোপালকেও কিন্তু পরিক্রমায় নিয়ে বেরিয়েছি। যেখানে যাই মোটামুটি গোপালকে নিয়ে যাওয়ার চেষ্টা করি, আর এই রকম একটা জায়গায় গোপালকে আনবো না, আরে গোপালেরই তো স্থান এটা। তো যাই হোক, গোপালের জন্য ড্রেস কেনা হয়ে গেছে। আর আমার ছেলে দেখুন গোপালের ড্রেসটা টানছে, আর গোপালকে এই যে একটু দেখিয়ে দিলাম। তো যাই হোক, এবার আমরা এখান থেকে বেরিয়ে পড়বো, কেননা প্রায় পরিক্রমা শেষ হয়ে এসেছে। আমরা এখান থেকে সোজা চলে গেলাম রাধারানী মন্দিরে। এটা রাধারানী মন্দির। এই রাধারানী মন্দিরটি কিন্তু মথুরাতেই অবস্থিত। গোবর্ধন পরিক্রমা করে আমরা এখানে চলে এসেছি, প্রায় আধ ঘন্টার মধ্যে এখানে পৌঁছে গেছিলাম। কিন্তু পৌঁছে দেখলাম সন্ধে হয়ে গেছিলো, তো তাই রাধারানী মন্দিরটা বন্ধ হয়ে গেছিলো। বাইরে থেকে আমরা ভিডিও করে নিলাম। আর তারপরে ওখান থেকে সোজা চলে এলাম বৃন্দাবনে। তবে মথুরা থেকে বৃন্দাবন অবধি যে আমরা স্কুটিতে করে জার্নি করলাম, সেইটা কিন্তু ভিডিও করতে পারলাম না, কারণ বাচ্চা ঘুমিয়ে পড়েছিল, তার উপরে আবার অন্ধকার হয়ে গেছিলো, সেই জন্য আর ভিডিও করিনি। একেবারে এখানে এসেই ভিডিওটা করছি। এটা হচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দির। প্রেম মন্দির প্রায় সন্ধ্যে সাতটা বা সাড়ে সাতটার পরে বন্ধ হয়ে যায়। সেই জন্য আমার বর খুব তাড়াতাড়ি করে স্কুটি চালিয়ে এখানে এসেছে, যাতে আমরা ভিতরে ঢুকতে পারি। আমরা যদি আর একটু লেট হয়ে যেতাম তাহলে আর এই মন্দিরে ঢুকতে পারতাম না। যাই হোক, ভগবানের অনেক করুণা যে আমাদের এইসব দৃশ্য দেখাবার আর কি সুযোগ করে দিয়েছেন। তো মন্দিরে ঢোকার পর তো দারুণ লাগছিল, মানে আমি শুধু দেখেই যাচ্ছি, আর ননিও খুব মানে এনজয় করছিল। আর আমার বর তো আমার ছোট ছেলেকে সব সময় কোলে করে নিয়ে আছে। এত ভিড়, এক্ষুনি আমি ওকে হারিয়েই ফেলেছিলাম। আমি ননির হাত ধরেছিলাম আর আমার বর ছোটটাকে নিয়েছিল। আর মানে ওকে আর খুঁজে পাচ্ছিলাম না, আবার খুঁজে পেলাম। আর ও ওইদিকে কিছু দেখালো, তো এদিকে এসে গেলাম। দেখুন গরুগুলো কত সুন্দর, যেন মনে হচ্ছে একদম সত্যিকারের। শ্রীকৃষ্ণ যখন ছোটবেলায় গরু চড়াতেন সেই সব দৃশ্যগুলোই এখানে মানে কারুকার্য করে ফুটিয়ে তোলা হয়েছে, দারুণ লাগছে। আর এইসব দেখছিল আর ননি অনেক অনেক প্রশ্ন করছিল যে এটা কি ওটা কি, এরকম তো কাহিনীতে শুনেছি। মানে ওকে আমি এরকম কাহিনী শোনাই, গোপালের সব কাহিনী শোনাই, বিভিন্ন কাহিনী শোনাই। তার মধ্যে ও গোপালের কাহিনীটা মানে এইসব দৃশ্য দেখে ওর মানে মনে হচ্ছে যে এইসব ও শুনেছে আগে। তো আমি বললাম যে এইসব গোপালের ছোটোবেলা যেসব উনি করে গেছেন সেই সবগুলোই এখানে দেওয়া হয়েছে। তো মন্দিরটা তো দারুণ লাগছিল। শ্রীকৃষ্ণ এখানে রাধারানীর সঙ্গে প্রেম লীলা করতেন, ওই জন্যেই এই মন্দিরটার নাম প্রেম মন্দির। আর আমার ছোট ছেলেকে দেখুন, আমার বর কিভাবে কাঁধে তুলে নিয়েছে। আর ওকে কাঁধে তুলে এইভাবে না নিলে তো মানে যাওয়াও সম্ভব নয়, এত ভিড়। তো যাই হোক, মন্দিরের ভিতরে আমরা প্রায় পৌঁছেই গেছি। তো অনেক ভিড় ঠেলে ঢুকলাম ভিতরে। এখন আবার সন্ধ্যারতি হবে, তো তার আগেই আমরা পৌঁছতে পেরেছি, এইটা খুবই মানে ভাগ্যের ব্যাপার। এখানে শ্রীকৃষ্ণ এবং রাধারানীর যুগল মূর্তি আছে, আর এখন যুগল মূর্তিরই আরতি হবে, আর সেই জন্য সবাই অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে কখন শ্রীকৃষ্ণ এবং রাধারানীর মুখটা দেখতে পাবো। তো আমরাও অপেক্ষা করছি। এই যে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর যুগল মূর্তি। আমার এই ভিডিওর মাধ্যমে আপনারাও বৃন্দাবন দর্শন করে নিন। সন্ধ্যারতি দেখার পরে আমরা মন্দির থেকে বেরিয়ে এলাম। আর আমরা ভেবেছিলাম যে আজকের রাতটা আমরা বৃন্দাবনেই কাটাবো কোনো হোটেল ভাড়া নিয়ে, তারপরে কালকে স্বামী প্রেমানন্দজির সঙ্গে দেখা করব। কিন্তু তারপরে আমার বর খোঁজ খবর নিয়ে জানতে পারলো যে স্বামীজির সঙ্গে নাকি এইভাবে হঠাৎ করে দেখা করা যায় না, অনেক আগে থেকেই অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। তো ভাবলাম তাহলে যেহেতু স্বামীজির সঙ্গে দেখাই করতে পারবো না, তাহলে শুধু শুধু আর এক রাত্রি বৃন্দাবনে থাকবো কেন? কারণ এর আগেও আমি বৃন্দাবনের অনেক কিছু দেখে নিয়েছি, শুধু এই প্রেম মন্দির আর দু একটা এইসবগুলোই বাকি ছিল। তো সেটাও যেহেতু দেখে নিলাম, তাই ডিসাইড করলাম চলো বেরিয়েই পড়ি। আর স্কুটি করেই গিয়েছিলাম, তো রাত্রিরে আর ভিডিও করতে পারিনি। তো যাই হোক, আজকের ভিডিও এইখান পর্যন্তই থাকলো। আর আমার ভিডিওটা কেমন লেগেছে, মানে মথুরা বৃন্দাবন এবং গোবর্ধন পরিক্রমাটা তো আপনাদের দেখালাম, তো কীরকম লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভিডিও ভালো লাগে তবে একটা লাইক করে দেবেন। বাই।